হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটিকে গ্রামে বা বিভিন্ন জায়গায় অনেকে অনেক নামে চেনে থাকে। তো আপনারা কি নামে চেনেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রাচীনকাল থেকেই এইরকম করে পানি সেচ দেওয়ার পদ্ধতি চলছে, তো এখন খুব কমই দেখা যায়। আপনাদেরকে দেখাই কিভাবে পানি সেচ দেওয়া হয়। অবশ্যই ওই মাথাতে ইট বা ভারী কোনো বস্তু রয়েছে যেটি চাপ দিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন এখানে চাপ দিলে ওই পাশের যে ভারী বস্তু রয়েছে সেটা কিন্তু ওঠানামা করছে। আমি যখন এখানে অনেক জোরে চাপ দেব, এটি সিস্টেমটা হচ্ছে যে পা দিয়ে চাপ দিতে হবে, তখন দেখুন ভিতরে সম্পূর্ণ পানিগুলো প্রবেশ করবে। তারপর যখন আমি এটি ছেড়ে দেব অটোমেটিক তখন ওই যে ভারী বস্তু রয়েছে ওই মাথা কিন্তু অটোমেটিক নেমে যাবে এবং পানিগুলো এক পাশ থেকে আর এক পাশে যাবে। দেখুন এই যে অটোমেটিকলি এক পাশ থেকে পানি আর এক পাশে চলে যাবে। আমি আবারও এখানে যখন চাপ দেব, পা দিয়ে চাপ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো ভিতরে প্রবেশ করেছে এবং আমি যদি এটি ছেড়ে দিই তাহলে অটোমেটিকলি এই পানিগুলো কিন্তু ওই পাশে চলে যাবে। এভাবেই সেই প্রাচীন পদ্ধতি থেকে কৃষি কাজে এরকম করেই কিন্তু পানি সেচের ব্যবস্থা করা হতো। এখন ডিজিটাল যুগ, আধুনিক যুগে এসে মোটর, শ্যালো মেশিন এসব দিয়ে কিন্তু পানি সেচ দেওয়া হয়।
এটাকে আপনারা কে কোন নামে চেনেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা কখনো এটা দেখেনি তারা তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, তারা যেন বুঝতে পারে এবং জানতে পারে প্রাচীন কাল থেকে কৃষিকাজে কিভাবে পানি সেচ দেওয়া হতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।